অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার করলে ক্যান্সার হয়, এটা সত্যি কথা না একটা মিথ? আমায় দিন মাত্র ষাট সেকেন্ড। এই ষাট সেকেন্ডে সায়েন্টিফিক্যালি প্রুভ করে দেবো যে অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার করলে সত্যিই ক্যান্সার হয়। দেখুন, ক্যান্সার প্রধানত রেডিয়েশনের জন্য হয়ে থাকে, আর এই রেডিয়েশন দু প্রকারের হয়, একটা আয়োনাইজিং রেডিয়েশন, একটা নন আয়োনাইজিং রেডিয়েশন। আর এই আয়োনাইজিং রেডিয়েশন সাধারণত পাওয়া যায় এক্স রশ্মি, গামা রশ্মি, ইউভি রশ্মি, এই জাতীয় রশ্মিগুলো, যেগুলো আমাদের স্কিনের মধ্যে এসে পড়লে তার রেডিয়েশনের ফলে আমাদের স্কিন বা আমাদের দেহের মধ্যে থাকা কোষ আর সেই কোষের মধ্যে থাকা ডিএনএ, এই ডিএনএর গঠন বা কাজের পরিবর্তন ঘটে। আর এই ডিএনএ গঠন বা কাজের পরিবর্তন ঘটলে আমাদের কোষগুলোও কিন্তু তার গঠন বা কাজের পরিবর্তন ঘটতে থাকে। তার ফলে মারাত্মক হারে বিভাজিত হতে শুরু করে এবং জন্ম দেয় একটা রোগ যার নাম ক্যান্সার বা আনকন্ট্রোলড সেল গ্রোথ। আর এদিকে non ionizing radiation mobile phone থেকে বেরোয়, যা আমাদের শরীরে এলে ক্যান্সার হয় না, কিন্তু যা আমাদের চোখের দৃষ্টিশক্তি, কানের শ্রবণ ক্ষমতা, এছাড়াও আমাদের ঘুমের গণ্ডগোল ঘটায়। কারণ যত আপনি রাত জেগে মোবাইল ঘাঁটবেন, আপনার মাথার ভেতরে যে বায়োলজিক্যাল ক্লকটা হয়েছে সেটার গণ্ডগোল হয়ে যাবে। ফলে আপনার স্লিপ ওয়েক সাইকেল বা সার্কেডিয়ান রিদমেরও পুরো পরিবর্তন করবে। তার ফলে আপনার রাতে ঘুম হবে না, সারাদিন ঝিমুনি, মাথা ব্যথা, কাজে মন না দেওয়া, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, এই সমস্ত কিছু হচ্ছে। তাছাড়া চোখের এবং আমাদের তো কানের পরিবর্তন হচ্ছেই বা ক্ষতি হচ্ছেই। এর পাশাপাশি অতিরিক্ত মোবাইল আমাদের কিন্তু সোশ্যাল লাইফ এবং পার্সোনাল লাইফ হ্যাম্পার করে, তা তো আপনারা জানেনই। তাই অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার ক্যান্সার করে না, এটা পুরোটাই একটা মিথ। তবে হ্যাঁ, রাত্রিবেলা শোয়ার সময় মাথার কাছে ফোন না নিয়েই শোয়া ভালো, কারণ আপনি ফোন না ইউজ করলেও কিন্তু সেখান থেকে নন আয়োনাইজিং রেডিয়েশন বেরোয় এবং যেটা কিন্তু আপনার ঘুমের গঠনের বা ঘুমের পরিবর্তন আনতে পারে। তাই অতিরিক্ত মোবাইলকে না ইউজ করাই ভালো। মোবাইল ফোন ইউজ করুন, বাট ইন মডারেশন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।